আপনি কি যে কোনো নারীকে হারাতে চান? এমনকি সানি লিওনকেও আপনি হারাতে চান? আপনি কি একদম সহবাস করতে পারেন না? সহবাসে কি আপনি একদম টাইম পান না? আপনার লিঙ্গ নিস্তেজ হয়ে থাকে? আপনার লিঙ্গ অকেজো হয়ে থাকে? আপনার লিঙ্গ ধ্বজভঙ্গ হয়ে গেছে? আপনার লিঙ্গ কি একদম দাঁড়াতে চায় না? আপনি সহবাস করতে গেলে আপনার 30 সেকেন্ড 40 সেকেন্ডের ভিতরে আপনার আউট হয়ে যায় এবং আপনি যখন স্ত্রীর যৌনাঙ্গে লিঙ্গ প্রবেশ করান তখন আপনার লিঙ্গটা আস্তে আস্তে নিচু হয়ে থাকে এবং ভিতরে ঢুকে যাওয়ার পরে আপনার লিঙ্গটা আস্তে একদম নরম হয়ে যায়। সেক্ষেত্রে এই প্রোডাক্টটি যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে আপনার লিঙ্গ একদম টন টন শক্ত থাকবে এবং আপনার সহবাসের টাইম হবে নর্মাল। প্রথমবারই আপনি সহবাস করতে পারবেন 15 থেকে 20 মিনিট। পরবর্তীতে আপনি আবারও যখন সহবাস করার চেষ্টা করবেন সেক্ষেত্রে আপনার টাইমিং হবে 30 থেকে 40 মিনিট এবং পরবর্তীতে আবারও যখন সহবাস করবেন সেক্ষেত্রে আপনার টাইম হবে 1 থেকে 1.5 ঘন্টা। আপনি রাতের বেলা 4 থেকে 5 বার পর্যন্ত সহবাস করতে পারবেন। আপনার লিঙ্গ একটু সময়ের জন্য নিচু হবে না এবং আপনার লিঙ্গটা কখনো ধ্বজভঙ্গ হবে না এবং আপনার লিঙ্গের সাইজটা অনেক মোটা হয়ে যাবে এবং লিঙ্গ ফুলে অনেকটা লম্বার মতো দেখাবে এবং আপনার টাইমিং হবে ঘন্টার পর ঘন্টা। যদি এই ওষুধটি আপনি সহবাসের ঠিক 2 ঘন্টা আগে সেবন করতে পারেন। আর এটা শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। এটা স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা এবং মানসিক দুর্বলতা এবং হৃদযন্ত্রের দুর্বলতার ক্ষেত্রে ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। আর এটি সুনামধন্য একটি কোম্পানি তৈরি করেছেন। এটা সম্পূর্ণ ইউনানি ডিভিশনের একটি ওষুধ। এটার ভিতরে পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড এফেক্ট খুবই খুবই কম আছে। আর এটা তৈরি করেছেন মুসলিম মেডি হেলথ ইউনানি কোম্পানি। আর এটা সম্পূর্ণ গাছগাছড়ার ফর্মুলা তৈরি করেছেন, যেটা খুব দ্রুত আপনার লিঙ্গকে স্ট্রং করতে সাহায্য করে এবং খুব দ্রুত আপনার লিঙ্গকে শক্ত করতে সাহায্য করে। এটি আপনার আশেপাশে যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। মাত্র 500 টাকা দাম। 10 পিস ক্যাপসুলের দাম মাত্র 500 টাকা। আপনার একটি ক্যাপসুল আপনি সহবাসের আগে খেলে আপনি সহবাস করতে পারবেন অন্তত 4 থেকে 5 বার এবং 1 থেকে 1.5 ঘন্টা সময় নিয়ে। আপনার স্ত্রীকে যদি আপনি সুখী করতে চান তাহলে এই ওষুধটি আপনি খেতে পারেন। এটা আপনি 28 দিন পর্যন্ত খেতে পারেন। আর এটা আপনার উত্তেজনা যাদের একদম হয় না এবং যাদের বয়স 70 থেকে 80, 40, 50, 60 বছর হয়ে গেছে, তারাও যদি এই ওষুধটি খান সেক্ষেত্রে তাদের লিঙ্গ মনে করেন টন টন করে শক্ত হয়ে যাবে এবং টন টন করে বাজাতে পারবেন।
আর এই ওষুধটির নাম হলো কস্তুরী। এটা হাব্বে আম্বর মুমিয়াই। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন, পরবর্তীতে আরেকটা ভিডিও বানাতে উৎসাহিত করবেন। এটা আপনার আশেপাশে যে কোনো ফার্মেসিতে পেতে পারেন, মাত্র 50 টাকা করে এক এক পিস নেবে। এটা শুধুমাত্র উত্তেজনামূলক একটি ঔষধ, তবে চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করবেন। যে সকল রোগীদের ডায়াবেটিসের সমস্যা আছে, হার্টের সমস্যা আছে, উচ্চ রক্তচাপের সমস্যা আছে এবং কিডনিতে সমস্যা আছে, লিভারের সমস্যা আছে, তারা এই ওষুধটি থেকে অবশ্যই একটু দূরে থাকবেন। তো অবশ্যই যে কোনো ঔষধ আপনার বয়সের উপরে, ওজনের উপরে ডিপেন্ড করে কিন্তু দেওয়া হয়ে থাকে। সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।